ডিগ্রি তৃতীয় পরীক্ষা প্রশ্ন ও উত্তর সমাধান বিষয় ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র। এক. ইসলামী গণতন্ত্রের ভিত্তি কি? ও ইসলামী গণতন্ত্রের ভিত্তি তিনটি, যথা এক তাওহিদ, দুই রিসালাত ও তিন খিলাফত। দুই ইহসান কত প্রকার? ও ইহসান দুই প্রকার, যথা এক স্রষ্টার প্রতি ইহসান ও দুই সৃষ্টির প্রতি ইহসান। তিন আল মুআখাত অর্থ কি? উহ আল মুআখাত অর্থ হৃদ্যতা, সৌহার্দ্য, ভ্রাতৃত্বের বন্ধন। চার ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য কি? উহ আদর্শ মানুষ করে তোলা বা নবুদের প্রতিনিধিত্ব করা। পাঁচ মরুভূমির জাহাজ বলা হয় কোনটিকে? উহুদকে মরুভূমির জাহাজ বলা হয়। ছয় তাকওয়া শব্দের অর্থ কি? উহ তাকওয়া শব্দের অর্থ খোদাভীরতা, পরহেজগারিতা ও আল্লাহভীতি। সাত ইসলাম প্রচারের প্রাণকেন্দ্র কি? উহ ইসলাম ধর্ম প্রচারের প্রধান প্রাণকেন্দ্র মসজিদ। আট জিজিয়া শব্দের অর্থ কি? উহ জিজিয়া শব্দের অর্থ নিরাপত্তা কর। নয় মুসলিম জাতির পিতাকে? উহ মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম। দশ ইজতিহাদ অর্থ কি? উহ ইজতিহাদ অর্থ সাধনা করা বা গবেষণা ও অনুসন্ধান করা। এগারো সার্বভৌমত্ব অর্থ কি? উহ সার্বভৌমত্ব অর্থ সবকিছুর উপর নিরঙ্কুশ অধিকার। বারো ইসলামী শিক্ষার ভিত্তি কি? উহ ইসলামী শিক্ষার ভিত্তি হল কুরআন ও হাদিস। তেরো মজলিসি শুরা অর্থ কি? উহ মজলিসি শুরা অর্থ পরামর্শ সভা। চোদ্দ খিদমতে খালক অর্থ কি? উহ সৃষ্টি জগতের খিদমত করা। পনেরো নাগরিক অর্থ কি? উহ নাগরিক অর্থ নগরের অধিবাসী। ষোলো হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী কত প্রকার? উহ তিন প্রকার। সতেরো আওয়ামুল ফিল অর্থ কি? উহ আওয়ামুল ফিল অর্থ হস্তি বা হাতি। আঠারো খলিফাতুল্লাহ শব্দের অর্থ কি? উহ খলিফাতুল্লাহ শব্দের অর্থ আল্লাহর প্রতিনিধি। উনিশ আহলুন জিম্মাহ কারা? উহ আহলুন জিম্মাহ হলেন ইসলামী রাষ্ট্রে বসবাসকারী ও মুসলিম ধর্মাবলম্বীরা যারা নির্দিষ্ট শর্তাবলী পূরণ করে রাষ্ট্রের সুরক্ষার অধীনে আশ্রয় লাভ করে। বিশ ইসলামী গণতন্ত্রে ভোটাধিকারকে কি নামে আখ্যায়িত করা হয়? উহ ইসলামী গণতন্ত্রে ভোটাধিকারকে জাতীয় ইজতিমার নামে পরিচিত করা হয়। একুশ খলিফাতুল্লাহ শব্দের অর্থ কি? উহ খলিফাতুল্লাহ শব্দের অর্থ আল্লাহর প্রতিনিধি। বাইশ মহানবী কত বছর ইসলাম প্রচার করেন? উহ তেইশ বছর। তেইশ কোনটি মানুষের অমূল্য সম্পদ? উহ চরিত্র মানুষের অমূল্য সম্পদ। চব্বিশ ইসলামী রাষ্ট্রের উপদেষ্টা পরিষদের নাম কি? উহ ইসলামী রাষ্ট্রের উপদেষ্টা পরিষদের নাম হল মজলিসে শুরা। পঁচিশ হিলফুল ফুজুলের লক্ষ্য কি ছিল?
ও হিলফুল ফুজুলের লক্ষ্য ইসলামে শান্তি প্রতিষ্ঠা করা। ছাব্বিশ। ইনসাফ শব্দের অর্থ কি? উহ ইনসাফ শব্দের অর্থ হল স্বচ্ছ বা ন্যায়সঙ্গত। সাতাশ। আখলাক শব্দের অর্থ কি? ও আখলাক শব্দের অর্থ স্বভাব, চরিত্র, বৈশিষ্ট্য ও রীতিনীতি। আঠাশ। দারুণ নাওয়া কি? উহ দারুণ নাদোয়া ছিলেন মক্কার সবকিছুর কেন্দ্রবিন্দু। উনত্রিশ। মদিনার পূর্বনাম কি ছিল? উহ মদিনার পূর্বনাম ইয়াসরিব। ত্রিশ। আইয়ামে জাহেলিয়া বলতে কি বোঝায়? ও হজরত মুহাম্মদ সা এর নবুয়ত প্রাপ্তির পূর্বের একশত বছর। একত্রিশ। ইসলাম ধর্মের প্রচারককে? ও ইসলাম ধর্মের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ প্রচারক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বত্রিশ। হাক্কুল্লাহ অর্থ কি? ও হাকুল্লাহ অর্থ স্রষ্টার প্রতি কর্তব্য। তেত্রিশ। পরমত সহিংসতা বলতে কি বোঝায়? ও ইসলাম যে নীতি ও আদর্শের উপর সর্বাপেক্ষা গুরুত্বারোপ করে তার নাম পরমত সহিংসতা। চৌত্রিশ। আদল কাকে বলে? ও আদল শব্দের ইংরেজি প্রতিশব্দ রাইট জাজমেন্ট। কোনো পক্ষপাতিত্ব না করে যার প্রাপ্য তাকে দেয়ার নাম আদল। পঁয়ত্রিশ। ন্যায় বিচার কাকে বলে? উহ ন্যায় বিচার হল সমাজের প্রত্যেককে তার ন্যায় প্রাপ্য প্রদান করা। ছত্রিশ। ইসলামী রাষ্ট্র কাকে বলে? উহ ইসলামী আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠা ও পরিচালিত রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বলে। সাঁইত্রিশ। হাদিস কাকে বলে? উহ হাদিস শব্দের অর্থ কথা বা বাণী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা, কাজ ও মৌন সম্মতিকে হাদিস বলে। আটত্রিশ। কিয়াস অর্থ কি? উহ কিয়াস অর্থ তুলনা করা, পরিমাপ করা। উনচল্লিশ। ইসলামী রাষ্ট্রে আইন প্রণয়ন হয় কিসের ভিত্তিতে? উহ পবিত্র কোরআনের ভিত্তিতে। চল্লিশ। বিচার বিভাগ কাকে বলে? উহ যে বিভাগ আইন লঙ্ঘনকারীর বিচার কাজ সম্পন্ন করে তাকে বিচার বিভাগ বলে।